আছে।
দেখছে দেখছে
ও দেখো
ডেঞ্জার মাল।
ওই স্বপ্ন সব আলাদা। হ্যাঁ বাবা রে, জাদু তো বাড়া।
এই চি রে,
ও বাবা জাদু তো বাড়া, হুসাইন দিলে বোঝায়।
দুটোই একই মনে হয়। ইয়ে না,
বেরোয় যাবে, বেরোয় যাবে,
ও ধরে নিয়ে আসছে।
ওই ইয়ে খয়ে না,
হ্যাঁ
বেরোনো গেলা বলিস গুরু আমার ভাই।
অসুবিধা নাই, তুই
ঠিক আছে, হ্যাঁ সেই মোটা বাতি মাল মেশিনের এসে চাপা পড়ে গেছে রে।
বাবা রে কত মোটা।
পাইয়ে গেছে না?
হ্যাঁ
ন্যাচ ধরতে কেবল পাইয়ে গেছে মানে।
বিশাল মাল। ওই দেখ,
একটু দূরে থাকবি,
বাবা রে বাবা, এই
বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও।
একটু দূরে থাকবি,
তোমারটা দেখো, মাল হলো জাত মাল,
একটা টর্চ লাইট দিলে ভালো হতো।
টর্চ লাগবে না, তুই দূরে থাক।
কঠিন মাল এটা।
আর যে এই বাসের এখানে আছে,
এর মোটা মাল, এর
বেরোনো কালা বলবি, ঠিক আছে?
আর যে এই বাসের এখানে আছে।
তোমার সাইড দিও, সাইড দিও, ভয় পেলে মুশকিল আছে।
কিছু আনছো? কিছু আনছো রাখবার নিয়ে?
ও ঠিক নিয়ে আসছে, ঘুষ কোন করবে না।
বাইরে বের করতে থাকবো।
বাবা রে পাইকে গেছে তোমার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা কও না ফালতু।
বাবা রে বাবা,
মেশিনে
ও ধরে নিবে বাড়া, কঠিন মাল। ও ইউটিউবে ভালো নাম আছে ওর। কি রে
শালা মেশিনাতে কিভাবে জড়াইছে, কারেন্টে শর্ট না খায় বাড়া। আস্তে সাবধানে।
কি হারে মালটা
এই যে আলাদা যে এরকম
আড়াই রুম।
জোড়া ছিল, জোড়া ছিল,
হ্যাঁ জোড়া ছিল,
জোড়া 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 এ ভাই জোড়া, হ্যাঁ একসাথে দেখছে।
জোড়া একসাথে দেখছিলা?
হ্যাঁ বেরোবে বেরোবে,
আশপাশে আড়া আছে ভাই, পাবি।
এই যে এই পাশের এখানে, এই পাশের এই যে দিকেটায়
পিছনে সাইড দিও।
চলো আগে এরে বের করি, তারপরে যাওয়া যাবে।
হ্যাঁ এর বের কথা আর ওটা দেখ।
বেরোনো গেলে বলবি কিন্তু ভাই।
বাবার কঠিন সাহস তোর। গাড়ি টান, আমার গাড়িতে নেমে গেছে তারা ইয়ে পিঠের স্থল হুড়ভাড় গাড়ি চালাই গেছে তো। তাই তোমার গাড়িতে বসবো না,
কোথায় মাথা দিয়ে বসে রয়েছে
ব্রিটিশ স্থল আমার গাড়িতে বসে নেই। যে প্রকার আমি অত রাত গাড়ি চালাই না তো।
তুই গেছে আমাকে ডাক পারলি
এই মাল, এই হিনা এলো কোথা থেকে?
হ্যাঁ ফটোটা ফোন করলো, তাই আর ফোন করলাম যে ফটোটা ফোন করলো এই যে কার
জড়াবে না।
না ওই কম শক্তি পায় নাকি
ওই মেশিনের ভিতরে ঢুকতে
সেই মাল, আরে জোড়াইতে দিস,
কম জমা রে। 100 বলে ছবি দিতে পারে, চান্সই দেবে না ভালো।
ভিডিও ভিডিও কর, ভিডিও কর, যা ভেতর যা,
আরে বেরো, সুইট হয়ে আছে।
শালা জোড়াই গেছে পাড়া।
ভেতর যা।
বেরোবে বেরোবে বেরোবে, ছেড়ে দিছে, ছেড়ে দিছে।
এই তো আর যে এইখানে রয়েছে রে,
চল বেটা।
বাসের মধ্যে ঢুকে নাই, কিন্তু বাড়ি যায় না।
সর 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 সর, সরে আয়।
প্রায়।
মন্দিরের সামনে চ।
আয় আয়, শালা সেই মাল।
খেলা হবে।
বসে বসে যাই না। এই একটা বয়ান জোগাড় কর,
ওইদিকে এটা আটকাইতে হতো।
একটা কোটো নিয়ে আসো,
ছাড়িস না এবার, জোর হবে।
যাও একটা কোটো মোটো পাও নাকি?
আড়া কোন দিকে গেল মাথার তলা আছে, ধরো এরা ধরছে, আড়া দিকে দাও, এটা আটকাতে পারছে না।
সে 100 বলে।
বাবারে আসছে আবার।
বাবারে, এবার আসছে গেছে গায়ে। ও ও সাপের বাদশা।
জানি কি
হ্যাঁ,
বয়াম কো, বয়াম আনছে।
পাওয়া যায় সাপের এই দিক ছিটকে সাপ দিয়ে যাবে।
বড় কোটো নাই।
আড়া আছে।
সেই মাল। এগুলো খোলস পাল্টানোর টাইম হয়ে গেছে।
এবার
খুব খুব ভয় দিল ঘরের মধ্যে গেছে পর তারপরে কদিন খুব মানে একটু হুক দিয়ে যারা গেছে এই আছে।
শোনো, অ্যাকচুয়ালি এ হলো খোলস চেঞ্জ করছে, ঠিক আছে? এর জন্য চোখে মানে ফোকাস নিচ্ছে না, বুঝতে পারছো? এই দেখো
হ্যাঁ
খোলস চেঞ্জ করছে, এই দেখো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
খোলস নিচ্ছে, ঠিক আছে? এর জন্যই ফোকাস নিচ্ছে না, এমন অসুবিধা নেই।
ওই যে গলার কাছে যে
চোখ অন্ধকার, চোখ ঘোলা হয়ে রয়েছে। দাও,
জ্বর জ্বরছে জ্বরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে গলার কাছে
খোলস চেঞ্জ করবে, করে নাই করতো
হ্যাঁ, আজকে নাহলে কালকে করতে হয়
করছে করছে।
আনাচে কানাচে।
করে নাই করবো আর কি।
নাহলে যে ফোকাস নেওয়ার কথা কোনো ফোকাস নিচ্ছে না, ঠিক আছে? চোখে পর্দা পড়ে গেছে, সাদা, দেখো চোখটা সাদা হয়ে গেছে।
ওই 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 চলে গেছে।
এ ভাই ওটা ঢোকা আর দেখ,
আর আছে এই ভাই, এটা ঢুকা, ঢুকা, আশেপাশে আরো আছে।
ওটা ঢোকা ঢোকা ঢোকা।
দুটো নাকি?
হ্যাঁ
আর আছে
ওই যে দিছে হারাই, মানে 5 কেজি মাইটে দিয়ে পাঠাইছে ধরে, আর শরীরে 5 কেজি মাইটে দিয়ে পাঠাইছে।
হ্যাঁ,
দুটোই ওই ঘরেতে খুলে
জিনিসটা এক সোলের ছবি
এই মাল এখন উঠো না নয়, দেখো
বসিটা ওকে বাতিল এটা সাপ ধরা কোনো ওই বসি বসি খায়নি।
বলছি এই সাহস পেলে কোথায়?
ও একবারে বুদ্ধি, সাপ ধরে চোখের জ্যোতি আর বুকের সাহস তুমি ধরতে পারবা?
হ্যাঁ,
সাপ ধরে তো মন্ত্র লাগে না, মন্ত্র করবো না, মন্ত্র করবো
মন্ত্র পায় না।
উঠবে না, এটা কলিজার সাহস কত দেখো।
সাহস দেখা যাবে, বুকে সাহস দেখা যাবে। একটা ধরছে কঠিন মানে যা বড় তুমি মুইতে ফেলা দিবে পিছনে, যেটা ধরছে একটা ধরছে, একটা ধরছে।
এদিকে আয়, এদিকে দেখ।
ও ঠিক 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 খুঁজে নেবো। ভয় পাবে না, ভয় পাবে না।
যাক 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 যাক, অসুবিধা নেই,
আমার দিকে আসা আছে।
এই যে, এই যে, এই যে,
এই যে, এই যে, এই যে, এই দেখ, আরে এই যে, এই যে।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
দাও দাও।
ও বসে
ওরে বাবা রে বাবা,
দুটো একই।
ওরে বাবা রে, পাকা মাল ছাড়তে দেবে। বাবা রে বাবা, ভাইপো
এটার খোলস চেঞ্জ করে ফেলছো।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা,
তো জবাব নাই ভাইপো। ও এত বড় বড় সাবধানে
আসো
চল চল চল, ওইদিক দেখ।
দুইটা ধরলো।
দুইটাই তো বড়। ওরে বাবা রে বাবা, এইটার বড় বেশি।
বাবা রে বাবা, এই সরো সরো
দেখলি ওরা খুঁজ বাড়াইছে।
সরো,
আমি তো বললামই ও আশেপাশে থাকবে, জোড়া থাকলে।
হ্যাঁ,
এই এই সরো, ছাড় দাও, ছাড় দাও।
এটা পাঁচটা গুলি ভাঙ্গা লাইতাছে।
এক জায়গায় ছিল, ঘরটা করার চেষ্টা করছিল,
হ্যাঁ
শালা জোড়া মাল রে, বহুত দিন পরে সব দেখা গেল।
ঘরটা চেষ্টা করছিল।
সারিস না কিন্তু।
এটা দিয়ে এটা খরচ ছেড়ে দিছে, এটা খরচ
হ্যাঁ
এটা খোলস ইয়ে গেছে,
ছেড়ে দিছে।
এ ঢপটা সরা না, ঢপটা সরা।
চেঞ্জ হয়ে গেছে।
এখনো খোলস ছাড়েনি, এটাও ছাড়েনি, এটাও।
গুড় দিল রে ভাইপো।
দুটো একই।
খোলো
ছবি তোলে।
এ ছবি তুলে
এই আমার কিরম আছে?
লাইটটা সরাও।
ভিডিও করা দরকার, ভিডিও দরকার করুন না
দেখেছো কাকা?
দেখ, এই যে
ভাইপো। খেলতে হবে না, তুই আটকা আটকা খেলতে হবে না, আটকে রে আটকা। এক ফটো হয়ে যাবে কিন্তু।
সেই মাল,
এই যে লাইট নে।
বাবা রে বাবা,
সেই মাল। এটা খোলস ছেড়ে দিয়েছে বললাম না।
রানিং রানিং গেছে।
ওইটা বড়, এটা বড়, এটা বড়,
এটা বড় বেশি।
এটা মানে বেশি,
ব্যাস ওই সাপের খবর এই
এটা দুটোই আমার।
মোটা বেশি।
হরান হয়ে গেছে, শেষ, এখন আর কোনো কাজ নাই।
যেটা ঢোকাইলে ওটার থেকে এটা বেশি মোটা।
এটা ছেলে,
এটা ছেলে না মেয়ে রে?
এটা ছেলে, এটা ছেলে, এটা ছেলে, এটা ছেলে।
এটা ছেলে।
তোমার ব্যাগ ছোট তো।
সিমেন্টের বস্তা নিয়ে আসো।
আচ্ছা বিস্কুটের বয় আছে, এই ছেলে বড় বড় নিয়ে এসো।
সব করে নিয়েছে দেখো অবস্থা কি দেখো।
আরে ওই ঘর থেকে ওই বস্তাটা নিয়ে আসো।
নাহলে ছাড়ো, দেখছি, দাঁড়াও।
এটা কিন্তু নিয়ে আসতে হবে
না না না, ওটা বলিস না ফালতু, এক জায়গায় দুটো বলিস না, গন্ডগোল করবো।
ভাই, বল ছাড়িস না কিন্তু। ওই দেখ বাড়া, ঠান্ডা ঠান্ডা হইতে পারে।
ছাড় দে না,
আমার ব্যাগ ছোট হয়ে যাবে।
না না আচ্ছা বড়
কম বড় তুই এটা দুটো এক জায়গায় ভরতেছিস।
আরে দেখলে এটা আটকাইতে হবে,
দাঁড়া ভাই, আনতেছি বস্তা আনবো না সেটা।
আর না আটকালে আবার ছুটে গেলে মুশকিল আছে না।
এটা খোলস চেঞ্জ করে ফেলছে বুঝলি ভাই।
ওইটার চাইতে এইটা হচ্ছে সবচেয়ে বড়, মোটা এবং
তেজ বেশি।
তো
হ্যাঁ, এটা চেঞ্জ হয়ে গেছে খোলস।
এটা অনেকদিন পরে একটা জোড়া পাওয়া গেলে এমন জোড়া দেখা যায় না, বুঝতে পারছো?
না না,
এমন জোড়া খুব কম দেখা যায়।
সংগ্রাম আছে আমার আগে তা আমার ফোন করতে পারা।
এটা খোলস চেঞ্জ হয়ে গেছে যদিও, ওইটার খোলসটা চেঞ্জ হবে, এর জন্য ফোকাস নিতে পারছে।
বহুত দিন পরে দেখালাম এরকম সাপ জোড়া।
এটা গামছা দিতে পারলে উপরে তো
ওই কৃষ্ণ
আছে আছে তার সঙ্গে আছে।
এই এখন ওদিকটা ফোকাস নিতে পারছে, ওইটা হলো, ওইটা যদি হতো তাহলে ওইটা ফোকাস নিতে পারতো। ওইটা এখনো খোলস চেঞ্জ করবে, দু একদিনের মধ্যে খোলস চেঞ্জ করবে, এর জন্য।
এটা যে খরিস তাই না?
হ্যালো হ্যালো
আরে ভাই
এ কাকা তুমি ছেড়ে থাকো।
বস্তাটা ভালো তো, ছেঁড়া ফাটা নেই তো?
মোড়াই দাও উঠতেছি না।
এই ঠিক করতে দেখ, ছিঁড়া ফাটা আছে নাকি দেখ, নিচ দিয়ে দেখ ভালো করে।
কিরে নাই নাই নাই।
মোড়াতে হবে না, মোড়াতে হবে না, মোড়াতে হবে না, মোড়াতে হবে না, মোড়াতে হবে না।
মাল রে ভাই গো,
বুড়াই একদম ওই বাঁশতলা তো।
আর ছবি হয়ে যাবে হাত হাতে।
একটা রেকর্ড হয়ে গেল, জোড়া সব ধরছে।
শ্বাস আছে কি, শ্বাস আসতেছে কিভাবে,
এনে
ই নিচ্ছে কিভাবে, ফোনা তুলছে কিভাবে,
ফোনা তো এসে ফোনা তো না,
কোমরে
ফুসফুস করছে কিভাবে,
তো নিঃশ্বাস ছাড়বে না।
ওই যে এই বাড়ির লোকেই দেখছে, দৌড়েই আমার বাড়িতে গেছে, আমরা খাইতে বসছিল।
কঠিন জিনিস না। ই করবা
তার মানে আপনি কি জল
আর নাই তো।
না, ওই দুইটাই
মেনটা কি আর কি দেখছেন দিয়েছি
আমাকেও এই পর্যন্ত আসে না,
আর মাল আছে
ওখান থেকে
ওই দিক দিয়ে থাকে।
এই ঘুষি করে থাকছে একটা মাল।
আগে ঘুষি করে থাকতো, সেটা বহু বছর আগে ঘুষন মেরে ফেলেছে।
ক্লিয়ার পুরো বান্ধা।
হ্যাঁ
তারপর থেকে আমার বাড়িতে আছে তিনটা বেজি
ওইটা কিভাবে হয়েছে না হয়েছে, এইটা
হ্যাঁ লিক নেই না,
আর
এইটাকে হ্যান্ডেল করলো কেমন দেখছো?
পুঁই সাপ বড় একটা।
লিক আছে।
দুইটার মধ্যে করো। এটা গিফট ওইটার মধ্যে করো।
না তো
আস্তে আস্তে
ফরেস্টে নিয়ে ছেড়ে দেবে, ছেড়ে দেবে না রে?
হ্যাঁ কথা কয় না।
ও তো সাপুরে না যে খেলা দেখাইবো পাড়ায় পাড়ায়। দুই ভাই
পুরোনো মাল
অনেকদিন পুরনো।
যেটা এখন ধরলে সেটা হচ্ছে পুরনো মাল।
একই।
দেখো কি, এবার অনেকে বলে যে ব্যবসার একটা ইয়ে আছে, ঠিক আছে। এবার যদি তোমরা যদি এখানে বলো যে সেরকম একটা জঙ্গল, তাহলে এখানে জঙ্গলে ছেড়ে দেবো, আর না হলে আবার
না না, মাথা খারাপ নাকি জঙ্গল? হ্যাঁ
এইটাই আমাদের কাজ, আমাদের কাজ এদের রক্ষা করা, মানুষদের রক্ষা করা।
এই জোরে
হ্যাঁ, তাই তো, সেটাই তো,
কারণ কি এদেরকে মানুষ মেরে ফেলবে, এরা আবার মানুষকে মেরে ফেলবে।
এই জোরে,
ওইটাই সেই মানে নিরিবিলির জঙ্গল আর কি,
হ্যাঁ, এবার এদের হলো এদেরও সেফ রাখা, মানুষকে সেফ রাখা, এটাই আমাদের কাজ।
ওইটাই তো।
জায়গাটার নাম টোটাল একটু বাড়ির এটা বলে দিবা, মানে বাড়িটার নাম কি, কোন লোকের।
শ্যামল মন্ডল নাকি?
মানে এটাও কিন্তু আর একটা ভালোই।
কালার
ওইভাবে তো দেখলে হবে না, আমাদের দেখা, আমাদের যত ভয়ঙ্করই হোক না কেন আমাদের দেখা গেলে একবারই হবে, বুঝতে পারছো?
দেখে নাকি? ওইভাবে দেখা যাবে না।
এবার আমরা খুঁজে বের করতে পারবো না, বুঝতে পারছো?
আর তোমরা তো আমার ঘরের মধ্যে লাইট মারি দাও, যাও।
যেহেতু বললো দুটো আছে লোক, আমি তার জন্য ইয়ে করলাম।
এই কাকা
ও ঠিক আছে। তো হ্যালো বন্ধু, তো তার রাধা গোবিন্দ মন্দিরটা দেখিয়ে দে। আর বাড়ির লোকের নাম একজন বলে দেবে, কোন বাড়িতে ছিল?
শ্যামল কি? এই শ্যামল কি নাম? কি মন্ডল? শ্যামল মন্ডল।
সমর মন্ডল, সমর।
আচ্ছা, আমাকে যে দাদা নিয়ে এসছে তো চলে গেছে। তো বাড়ির লোকের নাম হলো শ্যামল মণ্ডল।
কে নিয়ে এসে তোরে? কুমু, কুমু।
হ্যাঁ, এটা হচ্ছে মানে পাটিকা বাড়ি ষষ্ঠীতলা, তাই তো? পাটিকাবাড়ি ষষ্ঠীতলা রাধা গোবিন্দ মন্দিরের পাশে, মানে একটা বাড়িতে এরকম জোড়া সাপ দেখা গিয়েছিল।
শ্যামল মন্ডলের বাড়িতে।
তো এই দুটো রেস্কিউ করা হলো, এখন দেখা যাক আর।